দেশের ১৮টি জেলায় ছড়িয়েছে বানের জল। বন্যা কবলিত প্রায় ২০ লাখ মানুষ। দেশের উত্তর মধ্যাঞ্চলে যমুনা ব্রহ্মপুত্রের পানি কিছুটা কমলেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এমনটা বলা যাচ্ছে না।
একদমই বলা যাচ্ছে না। আর এখনো কিন্তু অনেক জায়গাতেই বিপদসীমার উপর দিয়ে নদ নদীর পানি বইছে। আমাদের সহকর্মীরা দেশের নানা প্রান্ত থেকে খোঁজ খবর রাখছেন, প্রতি মুহূর্তেই আপনাদেরকে সেই খবর আমরা জানানোর চেষ্টা করি। এখনো সেই চেষ্টা আমরা অব্যাহত রাখতে চাই। যেতে চাই জামালপুরে, আমাদের সহকর্মী সাগর ফরাজি আমাদের জন্য অপেক্ষা করছেন। সাগর, একটু জানাবেন কি অবস্থা জামালপুরে?
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবায়ের ও কলি। আমি বলে রাখতে চাই প্রথমে জামালপুর কিন্তু বন্যা কবলিত এলাকা, এটা আপনাদের সবারই জানা রয়েছে। তো সেই জায়গা থেকে এইবারের গত 3 বছর কিন্তু তেমন একটি বন্যা দেখেনি এই অঞ্চলের মানুষ। তবে এবার হুট করেই পানি গত 2 তারিখ থেকে বেড়ে 5 তারিখ পর্যন্ত পানি বাড়ার পর এখন 8 তারিখ, এই পানি বাড়ার পর এরপরে যে স্থির হয়েছে, তারপরে এখন ধীরে ধীরে পানি কমছে। মূলত যেভাবে পানি বেড়েছে সেভাবে কিন্তু পানি কমছে না। সেই জায়গা থেকে কিছুটা মানুষ একটু অস্বস্তি বা দুর্ভোগ যেটাই বলি না কেন আমরা, সেটাতে পড়েছে। আরেকটি বিষয় যদি বলে রাখতে চাই, এখন এই সব মিলিয়ে কিন্তু এই ভালো মন্দ বন্যার কিন্তু দুটি দিকই আছে। মূলত এখানকার যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো কিন্তু উর্বর একটি জমি। মূলত এই উর্বর জমিতে এই বন্যার কারণে পলিমাটি পড়ে কিন্তু আরও একটু উর্বর হয় বলে আমরা জানতে পেরেছি। এই শুধু তাই নয়, এছাড়া কিন্তু এখানকার যে বন্যা কবলিত মানুষ যারা রয়েছেন এই অঞ্চলের যারা বন্যায় এখন প্লাবিত, তাদের কিন্তু মূলত মাছ ধরার একটা উৎসব চলছে। আপনারা হয়তো বা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু জাল এভাবে এই যে ছিপ জালগুলো ফেলে কিন্তু মূলত মাছ ধরা হচ্ছে। তারা কিন্তু আমাদের যেমনটি জানিয়েছেন, এই বন্যার সময়টি আসলে কিন্তু অনেকেই মাছ কেনেন না, এইখান থেকে কিন্তু মাছ আর কি সংগ্রহ করে তারপরে বাসাবাড়ির যে খাবার দাবার রান্না বান্না সেগুলো করেন। আরেকটি বিষয় যদি বলি যে এই বন্যার যদি এখন আপনাদের একটি আপডেট বা সর্বশেষ যে তথ্য আমার কাছে রয়েছে সেটা যদি জানা, জামালপুরের বন্যা পরিস্থিতি আজকে কিন্তু 78 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে জামালপুরে। তো সেই জায়গা থেকে বাকি এটা হচ্ছে যমুনা নদীর যে চিত্র এটি বললাম, আর বাকি যে ব্রহ্মপুত্র যে নদী রয়েছে এটাও কিন্তু একটি বড় নদী জামালপুরের জন্য। এই নদীর পানি কিন্তু এখন প্রায় 2 মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো সেই জায়গা থেকে যমুনার চেয়ে কিন্তু ব্রহ্মপুত্র পানি কিন্তু অনেকটাই নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এ কারণে জামালপুরের যে 5টি উপজেলা রয়েছে, সরিষাবাড়ি, মাদারগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ, এই 5টি উপজেলা মূলত যমুনার খুব তীরবর্তী হয়, কিন্তু বন্যা কবলিত সব মানে প্রতিবারই প্রায় একটু পানি বাড়লেই কিন্তু হয়। এর পিছনে কারণ যদি আমি বলি জুবাইর কলি, এখানে বাঁধের একটি বড় একটি বিষয় রয়েছে। কিছু কিছু জায়গায় বাঁধ হয়েছে, আবার কিছু কিছু জায়গায় হয়নি। সেই জায়গা থেকে কিন্তু এই বাঁধ যখনই পানি বাড়ে তখনই কিন্তু এই জনপদে বা এই ফসলি জমি, বাড়ি ঘরে কিন্তু পানি মূলত এই হয়ে যায়। তার প্রমাণ কিন্তু এবারের বন্যা। আমরা বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখেছি বন্যায় এখন যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপাতত মানুষজনের কষ্ট হলেও এর সবচেয়ে বেশি কষ্ট হয়েছে কিন্তু এখানকার পশু পাখি বা অন্যান্য প্রাণীর। তো সেই জায়গায় প্রাণীকুলেরও কিন্তু একটি কষ্ট আমরা দেখতে পেরেছি। মূলত এখানকার যে মানুষজন রয়েছে তারা এই বন্যায় কিন্তু এখন কথা দুর্ভোগ পোহাচ্ছে, আবার পরবর্তীতে কিন্তু ভালো পাবে এই প্লাবিত এলাকার যে পলিমাটির কারণে। জুবায়ের পলি।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য সাগর।
পর্যায়ে আপনাদের একটু আমরা কুড়িগ্রামে নিয়ে যেতে চাই, সেখানে বন্যার পরিস্থিতি জানাবো আপনাদের। সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নাজমুল হোসেন। নাজমুল, শুভ সকাল। জানি না সকালটা কতখানি কুড়িগ্রামের জন্য শুভ।
জুবাইর কলি, আসলে আপনাদেরকে আমি শুভ সকাল বলতে পারছি না, তবে বন্যার সকাল বলতে পারি। কেননা কুড়িগ্রামে যদি আমরা একটা শব্দ ব্যবহার করি, কুড়িগ্রামে বন্যা ভয়াবহ রূপ নিয়েছে। কুড়িগ্রামের নদ নদীর পানি, বিশেষ করে ধরলা, ব্রহ্মপুত্র, দুধকুমার নদীর পানি এতটাই বেড়েছে যে কুড়িগ্রামে প্রায় 4.5 শতাধিক চর অঞ্চল রয়েছে, সেগুলোর প্রায় 8 থেকে 10 লাখ মানুষের বসবাস। এর মধ্যে বলতে পারি আমরা বেসরকারি হিসাবে বা আমরা সরজমিনে যা দেখেছি সেখানটায় বলতে পারি প্রায় 2 থেকে 2.5 লক্ষাধিক মানুষ তারা পানি বন্দী হয়ে পড়েছে। আর ঘরবাড়ি নিমজ্জিত হয়েছে প্রায় 70 থেকে 80 হাজার বা 1 লাখের মতো হবে, যেটা আমরা সরজমিনে দেখেছি। তবে স্থানীয় প্রশাসন যেটা বলছে সেটা এখনো 1 লক্ষাধিকের নিচে পানিবন্দীর হিসাব। এটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। একটু দেখাতে চাই যে আসলে সরজমিনে না দেখলে উপলব্ধি করাটা মুশকিল যে বন্যার চিত্রটা কতটা ভয়াবহ রূপ ধারণ করে। গ্রামের 16টা নদ নদীর এই 4.5 শতাধিক চর অঞ্চল শুধু নয়, নদীর আশেপাশে যে অববাহিকায় মূল ভূখণ্ডগুলো রয়েছে তার পার্শ্ববর্তী যেসব গ্রামগুলো রয়েছে সেগুলোও কিন্তু ঘর বাড়ি পানিতে নিমজ্জিত হয়ে পড়েছে এবং আশেপাশে সড়ক, গ্রামীণ যেসব সড়ক রয়েছে সেগুলো কিন্তু পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থাটা ব্যাহত হয়েছে। আমরা কুড়িগ্রামের যে হিসাবটা জানি, প্রায় ৭৬টা ইউনিয়নের মধ্যে যদি আমরা হিসাব করি তাহলে ৬০-এর অধিক ইউনিয়ন এবং দুটি পৌরসভার মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। গেল দুদিনে দুধকুমার নদ এবং ধরলার ভাঙ্গনে নাগেশ্বরী এবং ফুলবাড়ী উপজেলায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, যার কারণে এই অঞ্চলের যে বন্যা যে প্রভাবটা, সেটা যে ক্ষতি, যে বন্যার যে অভিশাপের যদি কথাটা বলি, সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কুড়িগ্রামবাসী বন্যায় কতটা দুর্ভোগ এবং কতটা ক্ষতিগ্রস্ত হয়। আসলে এটার ক্ষতি নিরূপণ বা ক্ষতির পরবর্তীতে বোঝা যাবে, যখন বন্যার পানিটা নেমে যাবে তখন এর ভয়াবহ চিত্রটা বোঝা যাবে। এখন যেদিকেই তাকাই না কেন শুধু পানি আর পানি, কোথাও যদি এক টুকরো মাটি পায় সেই জায়গাতে বানভাসীরা তাদের সর্ব যে স্বল্প সম্পদটুকু রয়েছে সেইটা রক্ষার জন্য তারা সেই জায়গাতেই আশ্রয় নিচ্ছে। তাদের আসবাবপত্র, গবাদি পশু এবং রান্নার যে সরঞ্জামাদিগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আশ্রয় রয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক একটা বিষয় যদি বলে থাকি, সেটা হচ্ছে স্থানীয়ভাবে সরকারিভাবে ত্রাণ কার্যক্রম একদম প্রত্যন্ত এলাকাগুলোতে দেয়া শুরু করলেও এখন পর্যন্ত বেসরকারি বা স্বেচ্ছাসেবী যেসব সংগঠন এগিয়ে আসে প্রতি বছর বন্যায়, আমরা কিন্তু এবার দীর্ঘমেয়াদী ৭ দিনের উপর বন্যা পানিবন্দী এই অঞ্চলের মানুষজন এলাকা ভেদে কেউ ১৫ থেকে ২০ দিন পর্যন্ত পানিবন্দী হয়ে রয়েছে, তাদের পরিবার পরিজন, গবাদি পশু এগুলো নিয়ে। সেই জায়গাগুলোতে কিন্তু এখন পর্যন্ত বেসরকারিভাবে খুব একটা ত্রাণ কার্যক্রম বা সহযোগিতার সেই জায়গাটা দেখা যাচ্ছে না। তবে জুবাইর কলি একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আসলে সাময়িক ত্রাণ কার্যক্রম এগুলো দিয়ে আসলে কুড়িগ্রামবাসী যে আর্থসামাজিক উন্নয়ন বা অর্থনৈতিক যে সচ্ছলতাটা সেইটাকে এগিয়ে নেওয়াটা সম্ভব না। কারণ না আমরা জানি কুড়িগ্রামে কর্মসংস্থানের একটা দীর্ঘদিন থেকে অভাব রয়েছে, যার কারণে এই অঞ্চলের মানুষের যে কৃষির উপর নির্ভরশীল সেটা হয়েই তাদেরকে চলতে হয়, যার কারণে এই অঞ্চলের মানুষের কিন্তু দুর্ভোগটা আরো বেশি। আমরা যদি একজন বানভাসী মানুষের সঙ্গে কথা বলি, চাচা, আসলে আপনারা এই বন্যা চলাকালীন সময় কোনো ত্রাণ সহযোগিতা পেয়েছেন কি নাকি?
না, কোনো কিচ্ছু পাই নাই আজ পর্যন্ত। <clears throat> 20-25 দিন থেকে এইভাবে চলছি আমরা, আল্লাহ পাক চালাই।
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করতেছেন? গরু ছাগল আপনাদের খাওয়া?
গরু ছাগল আমাদের খাওয়া দাওয়া এখন কি করবো, গরিব মানুষ, কোনো পাই না, কাজকর্ম নাই। হ্যাঁ, এখন যেমন করি হোক আল্লাহ পাক আর কি কোনো মতে জীবিকা করি নির্বাহ হয় আর কি।
জুবের কলি, আপনি যেমনটা শুনছিলেন, আসলে বয়স্ক যারা বা বৃদ্ধরা তারপর শিশু বাচ্চারা এবার কিন্তু বন্যায় দুর্ভোগটা বেশি রয়েছে। কেননা বন্যা কবলিত এলাকায় স্যানিটেশন ব্যবস্থা এবং হচ্ছে বিশুদ্ধ পানি এবং শুকনা খাবার, এটা কিন্তু সংকট, কারণ রান্নাবান্নার কোনো ব্যবস্থা নেই বললেই চলে। যারা যেভাবে পাচ্ছে নৌকায়, তারপর কলার ভেলা কিংবা শুকনা কোনো বাঁধ স্থানে আশ্রয় নিয়ে কোনো রকম দিন যাপন করছে। এই অঞ্চলে আসলে বন্যা থেকে উত্তরণের উপায় একটাই হচ্ছে যে নদ নদীগুলোর খনন এবং ভিটে মাটি উঁচু করা, এরকম বিষয়টি জানিয়েছেন স্থানীয় বানভাসী যারা রয়েছেন। জুবাইর কলি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।